নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে হাজির হয়েছি একটু ভিন্ন স্বাদে মুখে লেগে থাকার মতন মাছের ঝোলের একটা রেসিপি নিয়ে। বাঙালি বাড়িতে প্রত্যেক দিন যেরকম মাছের ঝোল হয় তার থেকে এই রেসিপিটার টেস্ট একটু আলাদা। তো রেসিপিটা করব আমি কাতলা মাছ দিয়ে। এখানে কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে হাফ চামচ নুন, সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো আর একটা অর্ধেক পাতিলেবুর রস চিপে দিচ্ছি। একটু লেবুর রস বা ভিনেগার দিলে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায় আর মাছটা খেতেও টেস্টি লাগে। এই রেসিপিতে কিন্তু হলুদের ব্যবহার হবে না, সেজন্যই মাছের মধ্যে আমি হলুদ দিইনি। এবার নুন, গোলমরিচ আর লেবুর রস দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্যে। এতে করে নুনটা মাছের মধ্যে ভালো করে ঢুকে যাবে আর মাছটা খেতে টেস্টি লাগবে। একটা মশলার পেস্ট তৈরি করব। তো এখানে আমি নিয়েছি চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্যে, এক ইঞ্চি আদার টুকরো আর দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দইটা যেন একটু ফ্রেশ হয় বা বেশি টক না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। টক দইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি, টেস্টটাকে ব্যালেন্স করবে এই চিনিটা। আর একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। আর হাফ চামচের থেকেও কম দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এবারে সব কিছুকে টক দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দইটা আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি সব মশলা দিয়ে। এবার চলে এসেছি রান্নায়। রান্নাটা করব সাদা তেল দিয়ে। তো কড়াইতে চার টেবিল চামচ সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। মাছ ম্যারিনেট করা মোটামুটি পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এবার মাছটাকে ভেজে নিতে হবে। মাছটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, মানে খুব বেশি লাল করে ভাজবো না, আবার একদম হালকা করেও ভাজবো না। দুই পিঠ উল্টে পাল্টে মোটামুটি পাঁচ ছয় মিনিটের জন্য মাছটাকে একটু হালকা লালচে রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর আমি যেহেতু কড়াইয়ের সাইজটা একটু ছোট নিয়েছি আর তেলের পরিমাণ অল্প নিয়েছি, সেজন্য দুটো ব্যাচে মাছগুলোকে সব ভেজে তুলে রাখছি। এই তেলটার মধ্যেই রান্নাটা করব। তো এখানে ফোড়নের জন্য দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা, মানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। গরম মশলাটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। গরম মশলা থেকে ফোড়নটা চলে এসেছে, মিষ্টি একটু সুগন্ধ বেরিয়েছে। এবার আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ যেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটাকে কিন্তু খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে মোটামুটি পাঁচ ছয় মিনিট সময় নিয়ে সব কিছুকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে এসেছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে ফ্যাটানো টক দইটা দিয়ে দিলাম। টক দইটাকে প্রথমে পেঁয়াজ বাটাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে বাটিতে অনেকটা মশলা লেগেছিল, তো সেটা ধুয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। সব কিছুকে আরও একবার ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরেই রান্নার টেস্ট ডিপেন্ড করছে। অবশ্যই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন খেতে খুব ভালো হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তো এখানে আমি সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘন টেক্সচারের একটা মশলা তৈরি হয়েছে আর তেলটা ছাড়তে শুরু করেছে। ঠিক এইরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এবার হালকা একটু ঝোল করার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। এই রান্নাটা বেশি ঝোল থাকবে না, একটু গামাখা টাইপের হবে, তো সেটা বুঝেই কিন্তু ঝোলটা দিতে হবে। আর জলটা অবশ্যই গরম করে নিয়ে তারপরে দেবেন, ঠান্ডা জল রান্নায় দিলে রান্নার টেস্ট একটু খারাপ হয়ে যায়। ঝোল ফুটে ওঠার পরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অবশ্যই এই সময় নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখতে হবে, সেটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। তো মাছটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একটু বাড়িয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে সুন্দর তেলটা ভেসে উঠেছে, রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে একটুখানি ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও তিন চার মিনিটের জন্য ফুটিয়ে নেব, যাতে করে ধনে পাতার ফ্লেভারটা মাছের ঝোলের মধ্যে খুব ভালো করে বসে যায়। তাহলে কিন্তু এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। খেতে কিন্তু এটা দারুণ টেস্টি হয়েছিল। তো অবশ্যই এরকমভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখতে পারেন, আমার বিশ্বাস আপনাদেরও খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।